ছোট ছোট তিনটি শিশু সন্তানকে রেখে 4 দিন আগে হঠাৎ করেই স্ট্রোক করে প্রাণ হারান গোলাম হোসেন। এরপর থেকেই পরিবারের সদস্যরা প্রায় না খেয়ে রয়েছে। ঘরে চাউল নেই, নেই কোনো কাঁচা বাজার, তাই 3 দিন ধরে রান্না হয় না। এমন একটি খবর আজ সকালে শুনতে পান স্বপ্নবাজ ফাউন্ডেশনের মানবিক মানুষ প্রবাসী নাসিরুজ্জামান। এরপর তিনি খবরের সত্যতা যাচাই করার জন্য মানবিক মানুষ মেহেদী হাসানকে নির্দেশ দেন। আজ দুপুরে মানবিক মানুষ মেহেদী হাসান ও সংবাদকর্মী সম্রাট হোসেন মৃত গোলাম আলীর পরিবারের খোঁজ নিতে তার গ্রামের বাড়ি শৈলকুপার ত্রিবেণী ইউনিয়নের নিশ্চিন্তপুর গ্রামে উপস্থিত হয়। সেখানে যেয়ে দেখতে পাই মানবতার জীবনযাপন করছে পরিবারটি। খাবারের অভাবে তিনটি সন্তানই অসুস্থ হয়ে পড়েছে। এরপর দ্রুত সময়ের মাঝে মানবিক মানুষ নুরুজ্জামান কয়েল ও প্রবাসী নাসিরুজ্জামান জোহান ভাইকে জানালে তারা প্রায় 15 দিনের খাবারের ব্যবস্থা করে দেন। এরপর মেহেদী হাসান ও সংবাদকর্মী সম্রাট হোসেন গিয়ে ওই অসহায় পরিবারের নিকট খাবারগুলো পৌঁছে দেন এবং দ্রুত তার পরিবারের জন্য স্বপ্নবাজ ফাউন্ডেশনের পক্ষ থেকে স্থায়ী কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে।